হ্যালো, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা অগ্রিম। আমরা আগেই বলে রাখছি যে আমাদের প্রোডাক্টস কিন্তু যেগুলো আসছে, আজকে সবাই মিলে আমরা বের করব যে আসলে ইউরোপ আমেরিকাতে বাংলাদেশের যে এক্সপোর্টটা, যেটা রিয়েল যে প্রোডাক্টটা যায়, সেখান থেকে আসলে সব সাইজ দিতে পারবো না, আগে বলি। <clears throat> তো ঈদকে সামনে রেখে এটা হবে একটা চমক, মানে এই গোডাউন থেকে আপনারা নেবেন, Promise Bazar এর যে গোডাউন সেটাতে আপনারা নেবেন। অনেক বক্স দেখতে পাচ্ছেন, কার্টুন দেখতে পাচ্ছেন, সবাই একটু জয়েন করলেই আমি এখন খুলে দেখিয়ে দিব যে আসলে কি প্রোডাক্টগুলো আমার হাতে এসছে। তো ইউরোপ আমেরিকাতে যে প্রোডাক্টটা গার্মেন্টস থেকে যায়, সেই গার্মেন্টস থেকে যে প্রোডাক্টটা যাবে সেটার তৃষ্ণা আপনাদের দেখেন ঢুকতে আসে একটার পর একটা। আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি এখনই। আমি একটা আনবক্স করতে চাই প্রথমেই, সেটা হচ্ছে যে আমি একটা আনবক্স করব, একটা আনবক্স করব এবং তারপরে পর্যায়ক্রমে এই যে সবগুলো আনবক্স করতে চাই। আপনারা সবাই জয়েন করেন এবং আশা করছি সো ঈদের এই বাজারটা আপনারা Promise Bazar থেকে করলে আপনারা প্রকৃতপক্ষে যেটা আপনারা ইউরোপ আমেরিকা থেকে কিনেন বা ওখানে গিয়ে কিনেন সেটা আপনারা বাংলাদেশ থেকে কিনতে পারছেন। হ্যাঁ, তো এই জন্য বলবো যে সব সাইজ নেই। তবে এই ফর্মাল শুজটা যেটা বুট টাইপের মতো, বুট কাট যে ফর্মাল শুজটা, এটা কিন্তু মোটামুটি আমি বলতে পারি যে সাইজ আছে। তো সবাই একটু জয়েন করলে আমি বলবো যে আপনারা একদম ফ্যানটা একটু বন্ধ করে দেন, আপনারা একটু ভালো সাউন্ড দিচ্ছি। এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি, একদম ইনটেক বক্স, এইভাবে টিস্যু পেপারে বক্স মোড়ানো। এটা আপনারা যারা যারা দেখবেন তারা সবার আগেই আমাকে মেসেজ করে ফেলবেন যে এটাকে 39 থেকে এক্সপোর্ট সাইজ 39 থেকে 45 পর্যন্ত আপনারা একটা চমৎকার একটা বুটকাট একটা শুজ, আপনার এটা ব্র্যান্ড দেখেন ভিতরে লেখা আছে, কার কার লাগবে। আমরা কিন্তু প্রত্যেকটা এক্সপ্লোর করবো, প্রত্যেকটা কিছু বুট, কিছু ফর্মাল, কিছু ক্যাজুয়াল, কিছু চামড়ার কেস পর্যন্ত আমরা এক্সপ্লোর করবো। Thank you very much. ওজন না, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট এসছে Promise Bazar এ। আজকে গোডাউন থেকে আপনাদেরকে যেটা দেখাবো, এই সোল এবং এই আপার রিয়েলি আমার চোখে খুব একটা পড়ে না, খুব খুব চমৎকার, দেখেন খুব চমৎকার। এই যে এই হচ্ছে একটা আমি আপনাকে দিলাম, তারপরে আমি আরেকটা প্রোডাক্ট আমি বের করবো, একটা একটা করে বের করবো। যেমন এটা থেকে একটা বের করছি, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে নাইস একটা শুজ, এই দেখেন, এটা হচ্ছে dress boot type, dress boot type এসছে, এই যে ড্রেস বুট টাইপ এসছে দেখেন, এটা চমৎকার। এটা 40 সাইজ, 40-এর হাতে পেয়েছি, আমি আনবক্স করবো আর দেখাবো। আচ্ছা, ভেরাপেলের এইটাও দেখা যাচ্ছে দু একটা হাতে আসছে, বাহ, এটা তো ডিমান্ড, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ছিল। এখন রিয়াদ তুমি কি করছো? আচ্ছা ঠিক আছে, তো একজন আমার সাথে আসো, আর সোহান আমার সাথে আসো। এটা 42 দেখতে পাচ্ছি, এই যে এটা বক্সটা খুললাম এখন, এটা 42, ঠিক আছে। তুমি আমাকে বক্সগুলো একটু দাও তো একটা একটা করে। এই যে এইটা কার কার লাগবে, এটার জন্য আকাঙ্ক্ষা ছিল অনেকের। আমি একটা পেয়েছি আপাতত, স্টক শক অ্যাবজর্ব এক্স্যাক্টলি, ভালো ব্র্যান্ড এবং ভালো কোয়ালিটি এবং রিয়েলি এই দেখেন ডাবল জিপার, আপনার ভালো লাগবে, আপনি লাইভটা একটু দেখেন, আপনার ভালো লাগবে। এত ভালো প্রোডাক্টগুলো দেখাবো যেটা রিয়েলি আসল জিনিস, যেটাকে আমরা বলি ডাবল জিপার, ভেরাপেলে brand, internationally renowned and prominent একটা কোম্পানি, খুব চমৎকার। এটা রাখলাম, ওকে। এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দেখাই দিচ্ছি অলরেডি, এটা সাইজ যারা ইনকোয়ারি তারা পাবে।
ইনকোয়ারি দিলে পাবে আমাকে। নেক্সট এটা কি আছে দেখি, এটা কি অবস্থা? ও, চামড়ার কেস, বাহ, এই দেখেন চামড়ার কেস। তো সবগুলো হয়তো আপনারা দেখতে পারবেন না লাইভে, কিন্তু আপনারা আমার এই লাইভটা দেখার পরে টেনে দেখবেন, একসাথে না দেখতে পারলেও। এটা হচ্ছে ডাবল এল, মানে হচ্ছে 43 44 হাতে পেয়েছি, 42 43 40 চামড়ার, অরিজিনাল চামড়ার। যদি কারো ক্যাথরিন অ্যান্ড হেলমেটের যদি আপনার যদি চামড়ার ক্যাশ লাগে তাহলে এটা আপনারা কিন্তু গ্র্যাব করতে পারেন। অনেক সুন্দর এসছে এটা। এই যে গুডাউন থেকে নিচ্ছেন সরাসরি Promise Bazar থেকে, যেটা অরিজিনালি এক গ্রেডের প্রোডাক্ট, সেটা আপনারা কিন্তু পাচ্ছেন। এটা একটু রেখে দেন বক্সে, এটা বক্সে রেখে দেন। নেক্সট আরেকটা খুলে ফেলে, এই যে আরেকটা খুলে ফেলছে এখানে, এই দেখেন এটা কি, এটা কি দেখেন, এটা দেখেন। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগবে। এই যে জাস্ট ইনভাইট করছি যে আপনি দেখেন, 26.5 মানে হচ্ছে এটা 44 বলা যায়, 44, 44-এর পায়ে হয়ে যাবে। ও, এত সুন্দর কালার আর ডিজাইন এসছে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগবে। এটা গেল। আমি যদি এটা খুলি, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আপনার সাইজ দেখতে পাচ্ছি আমি একই সাইজের। এই দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো আমার কাছে কিছু কিছু আসছে। এখন ইনকোয়ারি দিয়ে রাখেন, আমাকে WhatsApp করে রাখেন যে আসলে এটাকে পাবো কিনা, জার্মানির এই ব্র্যান্ডটা পাবো কিনা বা ইটালির ব্র্যান্ডটা পাবো কিনা, আমাকে এটা ইনকোয়ারি দিয়ে রাখেন, আমি দেওয়ার চেষ্টা করবো ভাই। আমার কাজই হচ্ছে আপনাদেরকে দেওয়া। এই যে আরেকটা বের করতেছি, আনবক্স করছি, এটা কি জিনিস দেখেন, দেখছেন? এই দেখেন, এটা হচ্ছে এম সাইজ, মানে আপনারা বলতে পারেন এটা 41 42 হয়ে যাবে, 41 42 হয়ে যাবে। এবার আসল জিনিসের লাস্ট ফাইটিং হবে Promise বাজারে এই ঈদের মধ্যে, কে কত ভালো প্রোডাক্ট গ্র্যাব করতে পারেন সেটা দেখার আছে। এখন চমৎকার জিনিস অল সিজন পরা যাবে এবং লেদার না হলে টাকা ব্যাক, এগুলো লেদার না হলে এবং এই ব্র্যান্ডের না হলে টাকা ব্যাক পাবেন। Thank you very much. বেশিক্ষণ দেখাবো না, শুধু কিছু ট্রেইলর দেখাচ্ছে, ট্রেইলর এখন Promise বাজারে, ঈদের বাজার, Promise Bazar. Thank you very much. এরপরে আমি এটা রেখে দিই। এটার পরে যদি আরেকটা অ্যাক্টিভ ব্রিজ আমি আরেকটা বের করি, অ্যাক্টিভ ব্রিজ আরেকটা দেখতে পাচ্ছি, এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু ফুলি ব্ল্যাক এর মধ্যে, এটাও কিন্তু চমৎকার চামড়ার ক্যাশ যদি নিতে চান তাহলে এল এম। আচ্ছা, আমরা শুধু চেক দিচ্ছি, চেক দিচ্ছি, আমরা চেক দিচ্ছি চামড়ার ক্যাশ, ওকে, সাইজ আছে, এটা সাইজ আছে, চামড়ার ক্যাশ কালো সাইজ আছে। এরপরে একটা বুট এখন হাতে নিয়ে দেখাচ্ছি, যেটা আপনারা এই বুটটা দেখার পরে আপনারা বলবেন যে না, এই পেজ থেকে নিতে হবে এবং এখান থেকে নিতে হবে এবং Promise বাজারে যেতে হবে। এই দেখেন কি জিনিস, ও ফাইন, এটা চামড়ার সোল সহ, এই যে চামড়ার সোল সহ ভিতরে 43, ফিলিপে পর্ট একটা ব্র্যান্ড, এটা ইউরোপের নামি দামি মার্কেটগুলোতে শুধু পাওয়া যায়, বাংলাদেশে এগুলো পাওয়া যায় না। তো এটা যদি কারো লাগে তাহলে আপনারা কিন্তু এক জোড়া নিয়ে রাখেন, বা এটা ফর্মাল টাইপের পড়তে পারবেন ভাই, এটা শিওর ফর্মাল টাইপ পড়তে, ফর্মাল টাইপ পরবেন, ক্যাজুয়াল টাইপ পরবেন, জিন্সের সাথে, সবগুলোর সাথে। Thank you. এটা একটা আকর্ষণ আমি রাখলাম, এটা আপনার স্ক্রিনশট পাঠাই দেন। এটা আপাতত হাতে পেয়েছি আমি হচ্ছে 43 পেয়েছি, হাতে পেয়েছি 43 পেয়েছি, 43 পেয়েছি। তারপরে বাকিটা আমি বলতেছি, এটা দেখাই দিচ্ছি অলরেডি। এটা দিয়ে কি দেখাবেন দেখেন তো, ও রে বাবা, এটা তো নাইস একটা ফেড এন্ড শেড। এই দেখেন, এই দেখেন একটা চেলসি বুট দেখেন, এটা দেখেন, এই চেলসি বুট দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের কালেকশনের সবচেয়ে যেটা গ্রেড এবং সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, যেটা 42 সাইজের একটা চেলসি বুট দেখেন, ঠিক আছে? যেটাই বের করবো এটি আপনার কাছে ভালো লাগবে, কারণ এগুলো লোকালি তৈরি হয় না, লোকালি বিক্রি হয় না। Thank you very much. এটা কার কার লাগবে এটা স্ক্রিনশট নেন, ডান, এটা ডান। এটা একটু ভাঁজ করে রেখে দাও, এটা রেখে দাও। এটা আরো যদি সাইজ পাই, এটা ম্যান একটু সরাই ফেলেন। হ্যাঁ, এরপরে আরেকটা কি বের করছেন দেখি, এটা কি বের করছেন, এটা দেখি, উপরে রাখেন, উপরে রাখেন। হ্যাঁ, এটা কি জিনিস? চেলসি বুট।
এখানে যে কয়টা আছে?
হ্যাঁ মিলান, সব মিলাই দেন আপনি। এই যে দেখেন, এই যে দেখেন, মাল আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, একজন এসে সব নিয়ে যাচ্ছে 10টা 12টা করে। হ্যাঁ, একজন এসে নিয়ে যাচ্ছে, অলরেডি 7-8টা নিয়ে গেছে আসার সঙ্গে সঙ্গে। Thank you very much. White আছে, হোয়াইট আছে, হ্যাঁ হোয়াইট আছে, হোয়াইট আছে, দেখিয়েছি তো, হোয়াইট আছে, চামড়া হোয়াইট আছে। এই চেলসিটা হচ্ছে আপনার 43, 43। দেখেন গ্রেড দেখেন, এই যে চেলসির গ্রেড দেখেন, এটা লাগবে না আপনাদের? Thank you very much. আজকে জমে গেছে লাইভ, আশা করছি সবাই দেখবেন। ইনটেক বক্সের প্রোডাক্ট। এই যে এটা একটু সাইড করেন, যেগুলো দেখানো হচ্ছে এটা এক সাইড করেন, এটা এক সাইড করেন, ভেরি গুড। এরপরে আপনি শুধু খালি দেখাই দেন, আপনি একটু খুলে দেন আর এক সাইডে রাখেন। এই দেখেন, এই দেখেন formal shoes, thank you very much. এই যে আপনার কিন্তু এই লাইভে সব আকাঙ্ক্ষা পূর্ণ হবে। 41 সাইজ, এটা এক্সপোর্টের 41, ভেরাপেলে ব্র্যান্ড, এই যে ব্র্যান্ড, আপনারা গুগল সার্চ করতে পারেন, দাম কত টাকা, অনেক টাকা প্রাইসের ভাই। এগুলো নর্মালি বাংলাদেশে আসলে আসেন, আমরা একটু স্টক লোড হিসেবে অল্প কিছু পাইছি হয়তো বা মাঝে মধ্যে পাই, মাঝে মধ্যে এগুলো পাই। এই যে দেখেন, এটা কার লাগবে দেখেন, এটা কার লাগবে দেখেন, এটা কার লাগবে, স্ক্রিনশট পাঠিয়ে দেন। Thank you very much for joining Promise Bazar. বেশিক্ষণ সময় নিব না। এটার বক্সটা কোথায়? এই যে, এই যে বক্সে রেখে দিলাম। হ্যাঁ, একটা করে এই যে কালো ক্যাটস, এই যে কালো ক্যাটস, ব্ল্যাক ক্যাটস, এটা চামড়ার, অরিজিনাল চামড়ার, নাথিং আর্টিফিশিয়াল। হ্যাঁ, ওই সাথে কাভারটা রেখে দিন। এই যে সাদাটা, সাদাটার কথা বলছিলেন না, এই যে সাদাটা, এটা thank you very much. সাদা ক্যাটস, চামড়ার, একদম সাদা। এই যে ফর্মাল শুজটা, এই যে ফর্মাল শুজটা, thank you very much. এটা কি দেখি দেখি দেখি, এটা নাইস, নাইস, এটা না ডিফারেন্ট, ডিফারেন্ট, বেড়া পেলে ডিফারেন্ট, এক না। এটা হচ্ছে 41, এই দেখেন 41-এর ক্যাশটা, ইয়া শুটা দেখেন, এই ভেরাপেলে ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার কত, 25.5, মানে হচ্ছে 41, 41। এটা কার লাগবে দেখেন তো, স্ক্রিনশট নেন, কার লাগবে এটা? অনেক চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, দেখেন এবং শেয়ার করেন, কমেন্ট করেন, আমাদেরকে হেল্প করবেন যাতে আমরা প্রোডাক্টগুলো আসা মাত্রই দেখাই দিতে পারি। Thank you. আর লাইভটাতে টেনে নিচ্ছি এই কারণে যাতে আমি সাইজটা বলে দিতে পারি, অন্ততপক্ষে সাইজ নিয়ে যে আপনাদের যে আকাঙ্ক্ষা আছে যে আমি সাইজটা পাই না, ও জুতা আসলেই পাই না, সাইজ পাই না, কারণ আমি তো আগেই বলেছি, সারেন্ডার করেছি, এটা কিন্তু এক্সপোর্টের স্টক লট, এটা ইচ্ছে করলে সাইজ আমি দিতে পারবো না, আমার জন্য তৈরি করবে না, তাই না? Thank you very much. এটা ডান, এটা রাখি এ পাশে। নেক্সট উনি যেটা বের করেছেন, এই যে বাহ বাহ সুন্দর ক্যাজুয়াল টাইপের ফর্মাল শুজ, এই দেখেন, এটা 27 মানে 44 হাতে পেয়েছে আপাতত। আমি সবগুলো বক্স খোলার চেষ্টা করবো দ্রুত। এই যে এই যে এই যে এই যে বক্স তো আসছে 400-500, সব খুলতে পারবো না হয়তো, কিন্তু আমি কিছু ক্যাটাগরিজ আলাদা করেছি যাতে আমি খুলে ফেললে আপনার একটা আইডিয়া পেয়ে যাবেন যে না, এই ধরনের প্রোডাক্টগুলো এখানে আপাতত আসছে, এখানে কালকে যাওয়া যেতে পারে, পরশু যাওয়া যেতে পারে। দেরি করবেন, মিস করবেন, একটা কথা মনে রাখবেন। Thank you. এটা একটু রেখে দেন, আপনি এক সাইড করে এই পাশে রেখে দেন, ভেরি গুড। এই যে ফর্মাল শুজ দেখেন কাকে বলে, ফর্মাল শুজ খুব লাইট ওয়েট, এটা রেখে দেন। এটা কি এটা ক্যাশ না? ও রে চামড়ার ক্যাশ, এই দেখেন চামড়ার cash, 100% black, fully black, একদম নাইস। এটা এগুলো ছবি তুলে আপলোড করে দেবো। হ্যাঁ হাসনাত আব্দুল্লাহ ভাই, শিওর শিওর শিওর, আমি ছবি তুলে দিচ্ছি এখনই, জাস্ট একটু দেখাই দিচ্ছি, ছবি তুলে দিচ্ছি। এই যে এই যে এই যে আরেকটা বের করছে উনি, বাহ, এই চেলসিটাও কি ভেড়া পেলে? এই যে দেখেন কি ব্র্যান্ড, কি চোক্কা শেপ, যেটা পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত যেটা, ঠিক আছে।
সুবিধা দিবেন, হ্যাঁ, অনলাইনে নিলেও সুবিধা দিব, অবশ্যই অবশ্যই। আপনারা এই দামি প্রোডাক্টগুলো, প্রিমিয়াম সেগমেন্টের গুলো আপনার সুবিধা পাবেন। আপনারা আমার স্ক্রিনশট পাঠাবেন। 44, এটা 44, এটা 44 কার লাগবে দেখেন তো, কাটটা দেখেন, ও চোকা কাটে, খুব সুন্দর এটা। এটার অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, এটা বেস্ট সেলিং প্রোডাক্ট, খুব ডিমান্ড এটার। এই দেখেন চামড়ার সোলের মধ্যে এই চামড়ার সোলের যেটা লেদারের সোল, এটা খুব একটা পাওয়া যায় না। Thank you very much. এটা একটু রেখে দেন, নিচে নামে ফেলেন। এই যে আরেকটা ড্রেস বোর্ড পেয়েছি, এই ড্রেস বোর্ডটা দেখেন, ওই ড্রেস বোর্ডটা খুব সুন্দর, খুব সুন্দর ড্রেস বোর্ডটাই দেখেন। ড্রেস বোর্ড অরিজিনাল চামড়ার সোল, যেটা চামড়ার সোলের মধ্যে ড্রেস বোর্ড, এটা অলরেডি 40, 41, 42 পেয়ে গেছি। এই দেখেন কার কোনটা লাগবে। Thank you. এটা একটু রেখে দেন নিচে, সাইড সাইড করেন, সাইড না করলে বুঝতে পারবো না। এটা তো দেখালাম না, এটা আবার আসছে, আবার আসছে 43, এই 43ও আসছে, তার মানে 44, 43 দুইটা পেয়েছে। এটা চামড়ার সোলের চুক্কা শেপের যে চেলসিটা, রিয়েল চেলসি, যেটা রিয়েল চেলসি, এই যে আরেকটা পাইছি কালো, বাহ। এই যে দেখেন, আপনারা আসতে পারলে ভালো, আসতে না পারলেও আমি আপনাদেরকে দিব প্রোডাক্ট, আসতে না পারলেও অনলাইনেও দিব, কিন্তু আসতে পারলে ভালো। এই দেখেন, এই দেখেন কি অবস্থা, নাইস প্রোডাক্ট। এটা 42, এটা 42 এর আগে পেয়েছিলাম। এই যে একটা মাস্টার কালার পেয়েছিলাম, এখন পেয়েছি কালোটা। এটা গ্রিপ দেখেন কি সুন্দর এটা। ওকে, আজকে লাইভ যারা দেখতেছে, লেগে আছে যারা, তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট করবো। যদি কিছু নিতে চান এখান থেকে তাহলে ডিসকাউন্ট করে দিব, সাইজে মিলে গেলেই হলো। Thank you very much. এটা আমি রেখে দিই। এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা শেষ হয়ে গেল। আমরা একটু ফ্যানটা ছেড়ে দিই, বেশি গরম হচ্ছে। এই যে আচ্ছা, এই ফর্মাল শু তুমি দেখাইলাম, এটা রেখে দিই। হ্যাঁ, একবার যেটা ফর্মাল শু দেখাচ্ছে এটা দেখার দরকার নাই, এটা ফর্মাল শু আসছে, বুট টাইপের ফর্মাল শু, এটা রেখে দিই। এটা কি আসছে? এই রি সাদা শু দেখেন, সাদা শু অনেক ডিমান্ড এটা। সবাই তো আর্টিফিশিয়াল কিনে, চাইনা কিনে না, এবার ক্যাথরিন অ্যান্ড ব্রেকহাম এটা কিনবেন অরিজিনালটা, ঠিক আছে? Thank you very much. এই দেখেন অরিজিনালটা, একদম অরিজিনালটা, চামড়াটা পাচ্ছে, ঠিক আছে? তো দেরি না করে আপনার সাইজ ইন করে দিয়ে দেন। এটা মোটামুটি এল এবং ডাবল এল পাইছি, তার মানে 43, 44 অলরেডি পাওয়া গেছে। বাকিগুলো কি আছে না আছে আপনারা ইন করে দিয়ে দেন। চামড়া ক্যাট যাদের লাগবে, অরিজিনালটা কিন্তু এটা 10-15 হাজার টাকা দিয়ে এগুলো পাবেন না শিওর, কিন্তু আমি আপনাদেরকে সেভাবে এক্সপোর্ট স্টক লটের যে প্রাইস, সেই প্রাইসে আমি দেওয়ার চেষ্টা করবো। Thank you very much. এটা কি? ওরে বাবা, এটা সাইজ কত? এটা হয়তো ডাবল এল, মানে 44, 44, 45। এটা আমি রাখি, এটা আমি রাখি, এইটা রাখলাম। এটাও চামড়া, বোঝা গেছে। এটা সব কালো বক্সের সবগুলো সাদা শু। আর এটা কি পাইছেন? এটা একটা চেলসি পাইছেন, গুড। এই দেরি করবেন না, মাত্র 4-5 দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট শেষ, গায়েব হয়ে যাবে, একটাও থাকবে না। এই যে 43, 43, এটা চোক্কা কাটে চামড়া সোলের মধ্যে চেলসি, যারা চিনেন আর কি, যারা রিয়েল চেলসি চিনেন, যারা এটা তৃষ্ণা থাকে, অনেক দিন ধরে তৃষ্ণার্ত থাকেন এই ধরনের চেলসির জন্য, তাদেরকে বলবো যে আপনাদের দেরি করা মোটেই সমীচীন হবে না। Thank you very much for joining Promise Bazar live. এই লাইভটা আমরা বুস্ট করে রাখবো, হয়তো 4-5 দিন চালাবো, এরপর আর কিন্তু এগুলো পাবেন না। এই যে ড্রেস বোর্ড, এই যে ড্রেস বোর্ড, এই যে ড্রেস বোর্ড, 41, 42, 39, 40, 41, 42 ড্রেস বোর্ড। আচ্ছা, এটা তো দেখাচ্ছি একবার, এটা আর দেখাবো না, এটাও রেখে দেন, সাইড করে ফেলেন।
এটা দেখাই দেন, এটা নাইস, এটা নাইস। এটা সাইজ কত? সাইজটা বলে ফেলি। এটা আছে হচ্ছে 24.5 মানে 39, মানে বাংলাদেশের 40 বলেন, বাংলাদেশের 40, 39 হলে 39-এর জন্য নিবেন না, এটা বাংলাদেশের 40 ধরবেন। উফ, কি সুন্দর শুজ এটা না? এটা সোলের সাথে ডিজাইনটা দেখছেন, ভালো লাগছে না? সোলটা তলাটা দেখেন, এই যে কত ভালো লাগছে না? দুইটা ধরেন তার সাথে, নাইস একটা শু। স্ক্রিনশট নেন আর পাঠিয়ে দেন। একটু ছবি দেওয়ার চেষ্টা করে কাইন্ডলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি দেবো, ছবি দেবো। এই জুতাটা নেবেন একজন, ঠিক আছে? এটা অলরেডি আগে সাইজ বলেছি, তার মানে 40, 42, 43 সবগুলোই আছে। এটাকে সরাই ফেলেন, এখান থেকে সরাই ফেলেন। আমি আরেকটা জন পিয়ার্স লন্ডন বের করি। এই যে জন পিয়ার্স লন্ডন একটা বের করছে, আরেকটা চেলসি সুয়েড লেদারের মধ্যে, নাইস। 42, 42 চুক্কা এবং পাতলা সোল, পাতলা সোল যেটা, পাতলা সোল চুক্কা যেটা, এইটা হবে। এগুলো খুব প্রিমিয়াম জিনিস, এগুলো প্রিমিয়াম সেগমেন্ট আমাদের, কিন্তু এগুলো খুব বেশি দিতে পারবো না, পরে এসে অভিমান করলে কিন্তু হবে না। এগুলো কি আছে? ওকে, এটা শেষ। এটার মধ্যে কি আছে? ও ফাইন, এটা সাইজ কত? এই চেলসিটা তো নাইস, এটা সাইজ কত? ড্যাশিং চেলসি বুটের, ড্যাশিং। এটা হচ্ছে 42, এর আগেও পেয়েছি, আমি বের করেছি। দেখেন চেলসি সুয়েড লেদারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে কি চমৎকার সোল আর কি ব্র্যান্ড আর কি ফিনিশিং দেখেন। হ্যাঁ, এটা একটা জুতো আপনি 15 বছর 20 বছর পরতে পারবেন। Thank you very much. এরপর আর কি আছে? এটা রাখেন। ওগুলো কি সব হোয়াইট শুজ? এখানে কি অবস্থা? এখানে কি অবস্থা দেখেন তো। না মানে একটু ভাঙেন, না ভাঙলে তো দেখানো যাবে না। এটা ভাঙেন, দেখাই দেন, দেখাই দিতে পারলে মানুষের নিতে সুবিধা হবে। ও চামড়ার, এটা এই চামড়ার কাজটা না, চামড়ার কাজটা এটা রেখে দেন, এটা রেখে দেন, এটা রেখে দেন, এটা সরান। এটাতে কি আছে? ও ফাইন, ফর্মাল শুজের মধ্যে এটা নাইস প্রোডাক্ট না, নাইস একটা প্রোডাক্ট। সাদা ক্যাশটা আমি খুঁজতেছি আপনার জন্য, আপনার জন্য খুঁজতেছি। নাইস, ফিতারিতে সব দিয়ে দিব আমরা। লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। হ্যাঁ, এটা শেষ। তারপরে এখানে কি আছে? ওইটাই না, এটা দেখেন, এটা বের করেন। এই যে সাদা ক্যাশটা, সাদা ক্যাশটা, সাদা ক্যাশটা সাইজ কত? এটা কালো ক্যাশটা, হ্যাঁ, এগুলো রাখলাম। তারপরে আর এদিকে কি আছে সামনে? সামনে চলে যাচ্ছে আমরা, সামনে চলে যাচ্ছে, সামনে কিছু আছে। এদিকে আসেন, এদিকে আসেন, আরো অনেক আছে, সব বের করা সম্ভব না। এটা দেখি, এটা কি আছে? সাদা কেস না, সাদা কেস, এটা ভেরি গুড। এটা না না, এটা অন্য জিনিস তো। এই দেখেন, এটা কত সাইজ? এটা হচ্ছে 26 মানে 42। এই যে 42 এটা আছে, ক্যাশ টাইপের কিন্তু চামড়ার জুতা, ক্যাশ টাইপের চামড়ার জুতো, ক্যাশ টাইপের এটা। Thank you very much. যা বের করেছে সবই সুন্দর, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠান, whatapp করেন। আচ্ছা, এটা শেষ করলাম, এটা শেষ করলাম। তারপরে এটা চামড়ার কালোটা, সাদাটা, এটা চেক, আপনি চেক দিয়ে দেন। তো ঠিক আছে ডিয়ার ভিউয়ার্স, এই যে এখানে আরো 45-46-এর বুটও আছে, আর অনেক কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একটু দয়া করে, আপনারা একটু দয়া করে, ও ফাইন ফাইন, এটা দেখাইছি অলরেডি, দেখাইছি, দেখাইছি, সুন্দর সুন্দর দেখাইছি। তো এগুলো আপনারা একটু স্ক্রিনশট পাঠান। এই যে টিম্বারল্যান্ডের এইসব কিন্তু চেলসিও কিন্তু কিছু আসছে, হ্যাঁ, এগুলো আপনারা একটু দেখেন। এই যে লেডিসের যে এইসব তিন কালারের যে ক্যাশ আসছে অরিজিনালি, এটা হচ্ছে 17,000 টাকা দাম, 17,000 টাকা দাম, লাভ মসজিদ। আপনার স্ক্রিনশট নিয়ে এটাকে আপনারা ইয়ে করেন, ওই গুগলের মধ্যে ছবিতে পাঠান, চেকে পাঠান, গুগলের চেকে পাঠান। 17,000 টাকা দামি চামড়া ক্যাশ, কিন্তু এখানে কিন্তু অনেক ডিসকাউন্টে আপনারা কিন্তু লাইক 2000 2200 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, লেডিস কেটস এটা 37, 39, 40 এরকম হয়, দেখবেন। তাছাড়া আরো অনেক ভ্যারাইটিস ব্র্যান্ডের শুজ এবং লেদারের যে বুট, এগুলা প্রচুর বুট আছে এখানে, আপনারা দেখে নিতে পারবেন। লেদারের অনেক ব্যাগ আছে। এই যে লেডিসের যে কালার বলেছিলাম, এই কালার পিঙ্ক কালারের মধ্যে এগুলো আছে, অনেক দামি জুতো এগুলা। প্রত্যেকটা ব্র্যান্ড সম্পর্কে আপনি সার্চ দিবেন, আপনি দেখবেন যে কি পরিমাণ ভালো প্রোডাক্ট। ওরে বাবা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফর্মাল শুজ যে আসছে, নামছে যে কি দেখছেন কোনগুলো নামছে। হ্যাঁ, এক গ্রেড, এক গ্রেড, সব এক গ্রেড, সব কালেকশন। Thank you Litu ভাই, thank you very much. এরকম অনেক আছে। এই বুট দেখেন, এখানে কত বুট দেখেন, এই দেখেন কত বুট এখানে। এটা গুডাউন, ঠিক আছে, জাস্ট গুডাউন বানাইছে, শোরুম আর নাই, গুডাউন বানায় ফেলছে। এখন আপনাদের মনে করেন স্ক্রিনশট দিবেন আর পাঠাবেন, আসবেন সরাসরি। প্রতিদিন খোলা 10টা থেকে 9টা, Mirpur 10 নম্বর মেট্রো Piller 266 এর ঠিক পশ্চিম পাশে Promise Bazar। এটা গুডাউনে আসলে ওয়ালাইকুম আসসালাম সাদা কাছে 41 জুয়েল খান, আমি দেখছি, এখনই চেক দিচ্ছি। আর এই বুটের জন্য অনেক ডিসকাউন্ট পাবেন, অনেক ডিসকাউন্ট, আপ টু 35-40% ডিসকাউন্ট আপনাদেরকে দিব এই বুটের মধ্যে, ঠিক আছে। এই যে বুট স্টক ক্লিয়ার। তো এখন আপনি দেখেন এই পাশে অনেক চেলসি বুট, অনেক প্রোডাক্ট আছে, এগুলো আপনারা দেখে নেবেন এসে, অথবা মেসেজে WhatsApp একটু দয়া করে অপেক্ষা করবেন, আমরা আপনাদের ছবি দিব। সাইজ বলবেন, অবশ্যই সাইজ বলতে ভুল করবেন না, তাহলে নিতে সুবিধা হবে। ভালো থাকুন, সবসময় লেদার গুডসের সঙ্গে থাকুন। ইন্টারন্যাশনাল লেদার গুডস অনেক অনেক অ্যাপিল আছে। Thank you very much, বাবাই, thank you. দেরি করবেন না, ঈদের বাজার আগে করে ফেলুন, দেরি করলেই মিস করবেন, সাইজ পাবেন না। ওকে, আরো প্রচুর ক্যাজুয়াল আছে Promise বাজারের ওই হাউসে, রমজান ভিলাই, সেগুলো আপনারা জানেন, অন্য কোনো লাইভে দেখবেন অথবা আমাদের ইনকোয়ারি দিবেন। স্যান্ডেল থেকে শুরু করে সব আসছে। ঈদ মোবারক, আবার অগ্রিম ঈদের শুভেচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বিডিতে বসন্তকালে যেন কাল বৈশাখী ঝড় উঠেছে, একদম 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 প্রচুর ভালো প্রোডাক্ট। একটু টেনে সবাই লাইভটা দেখেন। Thank you.